অনেকে সাক্ষী আছে, আমি ভোর পাঁচটা পর্যন্ত পাহারা দিয়েছি যাতে কোনো ইনসিডেন্ট না ঘটে।
জেগে কি করেছিলে? ঘোড়ার মাথা করেছিলে? তুমি তো জেগে অভয়ার লাশটা তাড়াতাড়ি পুড়িয়ে দেবার ব্যবস্থা করেছিলে।
আমি জানি আমার সবটাই আপনাদের কাছে খারাপ, আপনারা চলেন একটা দলের দিকে তাকিয়ে।
ডাইনি মুখ্যমন্ত্রী, তুমি দয়া করে পদত্যাগ করো। mamata ব্যানার্জি যেমন নাচে হিঙ্গা হু হিঙ্গা হু করে নাচে, সেরকম নাচ হচ্ছিল? হ্যাঁ, ডিস্কো ডান্স হচ্ছিল নাকি ওখানে যে কেউ শুনতে পেল না? সুপ্রিম কোর্ট পর্যন্ত দৌড়ালো। কার বাবার টাকায় গেছিলে? mamata ব্যানার্জি কি কালীঘাটে টাকা ছাপায় নাকি নবান্নের টাকা ছাপায়? ফাঁসি যে দেয়নি এতেই মাথা খারাপ হয়ে গেছে mamata বাবুর, mamata খালার। বাঁচাও সাধু বাবা বলো আজকে হাইকোর্টে চলে এসেছে। ওর বাবা মায়ের অনুমোদন নিয়েছো? বলছে না নেবো, নেওয়া হয়নি। থাপ্পড় খেলো, থাপ্পড় খেলো, কষিয়ে থাপ্পড় দিয়ে দিল হাইকোর্ট। তার বাপ মা কি বলছে প্রেসকে? যে আমার কাছে কোনো অনুমতি নেওয়া হয়নি, দয়া করে mamata ব্যানার্জি তুমি আমার মেয়ের জন্য অনেক করেছো, ডাইনি মুখ্যমন্ত্রী তুমি দয়া করে পদত্যাগ করো। ওদেরকে আমি দিল্লিতে পাঠিয়েই তবে ছাড়বো, কারণ এরকম নিকাম্মা সিবিআই অফিসার আমাদের বাংলায় চায় না। অভয়ের বাবা মা এতই গরিব, এতই নিঃস্ব, তার মেয়ের পোড়ানোর টাকাটা তাদের কাছে ছিল না, সে টাকাটা দিয়ে দিচ্ছে কে? না লোকাল কাউন্সিলর তৃণমূল। এত দরদ কিসের? হ্যাঁ, এত দরদ। আজকে সঞ্জয় রায় একটা সিভিক, সেই তাকে ফাঁসানোর জন্য সমস্ত প্রমাণ লোপাট করে দিয়ে সুপ্রিম কোর্ট পর্যন্ত দৌড়ালো। কার বাবার টাকায় গেছিলে? mamata ব্যানার্জি কি কালীঘাটে টাকা ছাপায় নাকি নবান্নের টাকা ছাপায়? জনগণের টাকায় মৎসব করছে। আজকে কপিল সিব্বলের মতো উকিল দিচ্ছে, মনু সিংভির মতো উকিল দিচ্ছে, কোটি কোটি টাকা খরচা করছে, কোটি কোটি টাকা খরচা করছে। আজকে সেই শিয়ালদা আদালত যে রায় দিয়েছে ফাঁসি দেয়নি, ফাঁসি যে দেয়নি এতেই ওদের মাথা খারাপ হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে mamata বাবুর, mamata খালার। বাঁচাও সাধু বাবা বলো আজকে হাইকোর্টে চলে এসেছে। কি না ফাঁসি চায়। আরে কামদুনি মামলায় তখন তোমার এত তৎপরতা কোথায় ছিল? সেও তো একটা মা, সেও তো একটা বোন, কারো না কারোর ঘরে, তখন তোমার এত তৎপরতা দেখা যায়নি কেন? হ্যাঁ, এক্ষেত্রে এত তৎপরতা কিসের? ডাল মে কুছ কালা হ্যাঁ। সেই জন্য আমার আদালত জিজ্ঞেস করেছে কি, তোমরা যে স্বপ্রণীতভাবে মামলা করতে এসছো, তা ওর বাবা মায়ের অনুমোদন নিয়েছো? বলছে না নেবো, নেওয়া হয়নি। থাপ্পড় খেলো, থাপ্পড় খেলো, কষিয়ে থাপ্পড় দিয়ে দিল হাইকোর্ট। তার বাপ মা কি বলছে প্রেসকে? যে আমার কাছে কোনো অনুমতি নেওয়া হয়নি, দয়া করে mamata ব্যানার্জি তুমি আমার মেয়ের জন্য অনেক করেছো, ডাইনি মুখ্যমন্ত্রী তুমি দয়া করে পদত্যাগ করো। আজকে সিবিআই কেন করছে? সিবিআই এর প্রতি আমাদের একটা আস্থা ছিল। সিবিআই যারা তদন্তকারী অফিসার, যারা তদন্তকারী অফিসার তারা নোট করো, আমি অ্যাডভোকেট ali afjal chad, তোমাদের চাকরি কিন্তু খাতড়াতে আছে। কারণ বাংলার মানুষ ভেবেছিল, আপামর জনসাধারণ ভেবেছিল যে রাজ্য সরকারের উপর বিশ্বাস নেই, রাজ্য সরকারের উপর বিশ্বাস নেই বলেই আজকে টালা থানার ওসিকে গ্রেপ্তার হতে হয়েছে, আজকে গ্রেপ্তার হতে হয়েছে সন্দীপ ঘোষকে, আজকে গ্রেপ্তার হয়েছে ডাক্তার পান্ডে, তৃণমূলের নেতা। কিন্তু চার্জশিট দেবার সময় তুমি শুধুমাত্র দিলে সঞ্জয় রায়, আর বাকি কি হাওয়া খাচ্ছে? কেন সঞ্জয় রায় একা হত্যা করেছে? এটা সম্ভব? একটা পাঁচ বছরের বাচ্চাও বিশ্বাস করবে না যে একটা সরকারি হাসপাতালে ডাক্তার তাকে খুন করে, রেপ করে, নৃশংসভাবে রেপ করে খুন করেছে একজন ব্যক্তি।
নৃশংসভাবে
এটা কেউ বিশ্বাস করে না। তাই তাই কেউ টের পেল না।
কেউ টের পেলো না।
ওখানে কি ঘুম পাড়ানির মাসির গল্প বলে হত্যা হচ্ছিল নাকি, নাকি ড্যাডাং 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 ওই mamata ব্যানার্জি যেমন নাচে হিঙ্গা হু হিঙ্গা হু করে নাচে, সেরকম নাচ হচ্ছিল? হ্যাঁ, ডিস্কো ডান্স হচ্ছিল নাকি ওখানে যে কেউ শুনতে পেল না? আজকে সেই জায়গাতে রাজ্য সরকার এসছে সিবিআই তার দোষ ঢাকার জন্য। কারণ এই সিবিআই অফিসার গুলো আপনি নোট করুন, ওই যে সিবিআই অফিসার যারা তদন্ত করতে এসেছিল তাদেরকে বড়িয়া বিস্তার বেঁধে দিল্লিতে পাঠানো হচ্ছে।
তদন্তকারী
এটা আমি অ্যাডভোকেট ali afjal chad বলছি, ওদেরকে আমি দিল্লিতে পাঠিয়েই তবে ছাড়বো, কারণ এরকম নিকাম্মা সিবিআই অফিসার আমাদের বাংলায় চায় না। তাই ওরা চোরে চোরে মাস্তুতো ভাই হয়ে গিয়ে বারবার চাইছে ফাঁসি চাই, ফাঁসি চাই, সঞ্জয়ের ফাঁসি চাই। যেমন ধনঞ্জয়ের মীরা দেবী, বুদ্ধদেব ভট্টাচার্যের বউ, কি বলেছিল? বুদ্ধদেবকে সুপারিশ করেছিল ধনঞ্জয়ের ফাঁসি চাই, আর বুদ্ধদেব ভট্টাচার্য এক সপ্তাহ গেল না, তড়িঘড়ি করে ফাঁসি দিয়ে দিল।
ফাঁসি দিয়ে দিল।
সেটা একটা সিকিউরিটি, গরিব ছেলে, গরিবের ছেলে, সে চিৎকার করে বলেছিল আমি নির্দোষ, আমি নির্দোষ।
সঠিকভাবে তদন্ত করা হয়নি।
সঠিক করে তদন্ত হয়নি, কেউ তার কথায় কর্ণপাত দিল না, ওই গরিব ধনঞ্জয়কে ফাঁসি দিয়ে দিল। আজকে এই সঞ্জয়কেও সেইভাবে ফাঁসি দেবার চেষ্টা করছে, কিন্তু অত সহজে ওর ফাঁসি হবে না, কারণ অনেক সবুত এখনো বাকি আছে। শুধুমাত্র ট্রেলার চলছে আমার হাইকোর্টে, পিকচার আবি বাকি হয়। সঞ্জয় যতদিন বেঁচে থাকবে, ছাব্বিশ সালে পর্যন্ত যদি বেঁচে থাকতে পারে সঞ্জয়, তাহলে খাটিয়া খাড়া হয়ে যাবে mamata বাবুদের।